ষোলো নম্বর কাঞ্জি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। এটা হচ্ছে খিন বা কানে। কানে মানে টাকা। এটা যদি আমরা জোড়া কাঞ্জি করি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, কিন ইয়ো বি, খিনিয়বি। খিনিয়বি মানে শুক্রবার, শুক্রবার। আর হয় ও, এটা হচ্ছে ও কানে, ও কানে মানে টাকা। সতেরো নম্বর কাঞ্জি, এক দুই তিন, এটা হয় চুচি, চুচি মানে মাটি, আর দো। তো এটা যদি আমরা কাঞ্জি করি, এক দুই তিন ইও বি, তা কি হলো দো ইও বি। দো বি মানে শনিবার, আর চুচি মানে মাটি। এক দুই তিন, চুচি মানে মাটি। আঠারো নম্বর কাঞ্জি, এক দুই এক দুই, এটা হয় হিত, নিন, জিন আর বিন। হিত মানে মানুষ, আর জিন মানে নাগরিক, নিন মানে লোক। আরেকটা হয় এই হিতর সাথেই হয় বিত, হিত বিত, ঠিক আছে। উনিশ নম্বর কাঞ্জি, এক দুই তিন, এক দুই তিন, এটা কি হয় ইয়ামা। ইয়ামা মানে পাহাড়। কুড়ি নম্বর কাঞ্জি, এক দুই তিন, ঠিক আছে, এটা হয় কাওয়া, আরেকটা হয় গাওয়া। কাওয়া গাওয়া, কাওয়া মানে নদী, ঠিক আছে।
Damn. Uh. Yeah.